বাংলায় একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। হুম, ঠেলা না খেলে জাতি ঠিক হয় না। আমার কাছে ভাল লাগছে বিষয়টা যে আজকে একটা নিউজ দিছিলাম, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ইরানে অভিযান চালাবে খুব তীব্র এবং কি খুব দ্রুত, হয়তো আজকে রাত্রে বা কালকেই হবে, যাই হোক। তো এই ক্ষেত্রে দুইটা মুসলিম দেশ, আরব আমিরাত এবং জর্ডান। জর্ডানের কিছু পেচকি আছে, এটা বহুত আগের কিছু ইতিহাস, এটা অনেক লম্বা চূড়া হয়ে যাবে, অন্য অনেকদিন বলবো। তবে আরব আমিরাতের তো এরকম কোনো চুক্তি নাই বা চিপায় পড়া নাই। কেন আরব আমিরাত হঠাৎ করে পেছন থেকে গোয়েন্দা তথ্য দিচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, এমনকি আরও নাকি দিবে? তো এর মাঝখানে ইরান আজকে যে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার পরপরই ইরানের ডরে হুট করে আরব আমিরাতের আবার আমেরিকার সাথে পোল্টি। তবে এটা দৃশ্যত, ভেতরগত কিন্তু অন্য কিছু। কারণ আমরা আগেই বলছি যে আরব আমিরাত কিভাবে সাপোর্ট করবে, লজিস্টিক সাপোর্ট এবং গোয়েন্দা তথ্য যেটা দিয়ে অলরেডি করতেছে। তবে ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অভিযান পরিচালনার ক্ষেত্রে আরব আমিরাতে মার্কিন যে সামরিক ঘাঁটি আছে, এই ঘাঁটি বা আরব আমিরাতের আকাশ সীমা বা আরব আমিরাতের ভূখণ্ড কোনো কিছুই ব্যবহার করতে দিবে না আরব আমিরাত। আর স্পষ্ট আজকে এই বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। একটা বিবৃতিতে বলা হয়েছে যে ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক সামরিক কার্যক্রমে নিজেদের আকাশ সীমা, ভূখণ্ড বা জলসীমা ব্যবহার করতে না দেওয়ার বিষয়ে সংযুক্ত আরব আমিরাত তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে। এমনকি ইরানে কোনো হামলায় লজিস্টিক সহায়তা দেবে না আমিরাত। মানে এটা ভাল লাগছে। দেখেন, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল নিউজ, আমি যেটা দিছি এমন না যেটা আমি বানায়া বলছি, কিন্তু এখন বলতেছে ভাই আমি লজিস্টিক সাপোর্টও দেব না, ঠেলার নাম বাবাজি। বর্তমান সংকট মোকাবিলায় সংলাপের পাশাপাশি উত্তেজনা কমানো, আন্তর্জাতিক আইনের প্রতি আনুগত্য এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি সম্মানই সর্বোত্তম উপায় বলে জানিয়েছে আরব আমিরাত। আর যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা human rights activist news agency ইরানের সম্প্রতি যে বিক্ষোভ হয়েছে এটাকে কেন্দ্র করে ইন্টারন্যাশনালি তারা একটা প্রচারণা চালাচ্ছে, আরব দেশগুলোকে উদ্বুদ্ধ করছে যে না, ইরান যেটা করছে ভাই এটার বিরোধীদের তোমাদের দাঁড়ানো উচিত, সহযোগিতা করা উচিত। এখন আবুধাবি আপনার আহ, এখানে একটা মার্কিন বিমান ঘাঁটি আছে, এটার নাম হচ্ছে আল ধাফরা। সেখানে একশো দুইশো না হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছে। উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক স্থাপনার মধ্যে আপনার আরব আমিরাতে এই শক্ত ঘাঁটিটি। এখন যেহেতু রাজধানী আবুধাবির কাছেই এই সামরিক সেন্টারটা, তো ইরান কিন্তু ঘোষণা দিছে যেই সকল আরব রাষ্ট্র তাদের ভূমি, আকাশসীমা, ভূখণ্ড, জলসীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দিবে, ইরান তাদের প্রতি প্রতিশোধমূলক মেন্টালিটিতে যাবে। যদি ইরানের সার্বভৌমত্বের উপর ন্যূনতম কোনো আঁচ আসে আর সেখানে আরব রাষ্ট্রগুলোর সহযোগিতা পাওয়া যায়, তাহলে প্রথমে সেই দেশগুলোর বিরুদ্ধে তারা অভিযান চালাবে। অর্থাৎ ইরানের যেই ক্ষেপণাস্ত্র বা যে ধরেন বিভিন্ন বাহিনী আছে বা টার্গেটে খুব সহজে মানে ঢুকাই দিতে পারবে, এর মধ্যে আরব আমিরাত একটা রাষ্ট্র। আর আরব আমিরাতের সাথে একটা দ্বীপ নিয়ে একটা দীর্ঘদিন যাবৎ ভেজাল কিন্তু আছে। তো এই ক্ষেত্রে জর্ডানের একটু চিপায় আছে, আবার বলি একটু বইলা যায়, না বললে বুঝবেন না। আপনাদের খেয়াল থাকার কথা, আরবরা সবাই মিলা জর্ডান ইসরায়েলের বিরুদ্ধে একবার যুদ্ধে নামছিল দুই দুইবার, এমনকি দোনোবারই পরাজিত হয়েছে। তো ইসরায়েল করছে কি, একসময় যখন লাস্ট যুদ্ধটা হয়েছে জর্ডানের অর্ধেক কিন্তু দখল করে ফেলছিল। তো ওই সময় আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে একটা পারস্পরিক আলোচনার পরে জর্ডানের সাথে ইসরায়েলের একটা চুক্তিপত্র হয় যে জর্ডান ইন ফিউচার কখনোই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবে না। এগুলার কারণে জর্ডান থেকে ইসরায়েল পিছু হটছিল না, তো জর্ডানও কিন্তু দখল করে ফেলছিল ইসরায়েল। এমনকি তাদের আকাশ সীমা দিয়া যদি কোনো দেশ আক্রমণ চালায় ইসরায়েলের উপর, তারা প্রতিহত করতে হবে। এখানে জর্ডান একটু চিপায় পড়ে রয়েছে। তবে তারা কি চিপা থেকে চাইলে বের হইতে পারে না? পারে, কিন্তু বের হয়ে যাবে কই? বিশ্ব যারা শাসন করতেছে তাদের সাথেই তো সবাই বন্ধুত্ব রাখে। তো যাই হোক, আরব আমিরাত যদি শোধরায় যায় ভালো, না হলে খেলা হবে।